এবং তখন আমাকে তারা মারতে গিয়েছিল বিএনপির লোকজন। সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হামলা সংঘর্ষের ঘটনায় বরাবরই সংবাদের শিরোনাম ব্রাহ্মণবাড়িয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমও এই জেলার সংঘাতে সয়লাব। কিন্তু নিয়মিত এই মারামারি হানাহানির কারণ কি?
এমনকি আমি নিজে গিয়ে উচালিয়া পাড়া কেন্দ্রে আমাকে খেজুর গাছের কর্মীদের সাথে আমি মারামারি করেছি, আমি নিজে মারামারি করেছি।
উচ্ছ্বাসের কারণটা হচ্ছে আমরা শাহবাজপুর থেকে ম্যাডামকে নিয়ে আমরা সরাইলের উদ্দেশ্যে রওনা হয়েছি। হওয়ার পথে মাঝখানে আমরা ইসলামাবাদ আমাদের গাড়ি থামিয়ে আমাদের যে হাঁসমার্কার সমর্থক ছিল তারা ম্যাডামকে স্বাগতম জানাচ্ছে। তো আমরা জানানোর মাঝখান দিয়ে একটা কল আসছে যে এখানে নাকি এই ম্যাডামের যে বিপরীত যে আপনার ইয়ে আছে, সমর্থক আছে, তো ওনারা নাকি এখানে একটু গন্ডগোল করার ইয়ে করতেছে।
দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা বিপুল ভোটে জয়লাভ করে তিনি মাননীয় সংসদ সদস্য হয়েছেন। এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিপুল ভোটে জয়লাভ করার জন্যই তার নেতাকর্মীরা রাজপথে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং অনেক নেতারা ইতিমধ্যে আটক হয়েছেন এবং তাদের বাড়ি ঘর এবং তাদেরকে বিভিন্ন ভয়ভীতির প্রদর্শন করা হয়েছিল। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে যেমনিভাবে তার নেতাকর্মীরা রাজপথে কাজ করেছেন, তাদের সাথে কাজ করার প্রতিশ্রুতিও দিয়েছেন এই ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানাকে হারাতে বিএনপি তাদের সর্বোচ্চ শক্তি ব্যয় করেছেন এবং শেষ পর্যন্ত তারা ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে হেরে গেছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের পরে নির্বাচনের পরে বাংলাদেশের রাজনৈতিক মাঠ আরও উত্তপ্ত হয়েছে। নির্বাচনে অনেক জায়গায় কারচুপির অভিযোগ এসেছে। দর্শক, কি হতে চলেছে নির্বাচনের পরে বাংলাদেশের রাজনীতির অবস্থা, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিএনপির লোকাল লিডাররা মানুষকে ঘরে ঘরে গিয়ে ভয় দেখিয়েছে। বিএনপির লোকাল লিডাররা রাতে গিয়ে টাকা বিলি করেছে। বিএনপির লোকাল লিডাররা ভোট রিমোট সেন্টারগুলো, ধামাউড়া, ওরাইলের ধামাউড়া, ধোবাজাইল, ওগুলোতে গিয়ে ভোট ছাপিয়েছে।
রিগ করেছে এবং তারা ফলাফল বিভিন্ন কেন্দ্রে আটকে রেখেছে। গতকালকে রাতে উচালিয়া পাড়ায় রাত 10:30 পর্যন্ত আমি কেন্দ্রের ভিতরে ঢুকে 5 বারের মতো ফল গণনা করতে বাধ্য করেছি এবং দেখা গেছে এতগুলো ভুয়া ভোট, ভুয়া ব্যালট পেপারে তারা খেজুর গাছ মার্কায় দিয়ে এসছে এবং তখন আমাকে তারা মারতে গিয়েছিল বিএনপির লোকজন। সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা 2026-এর নির্বাচনে অনবদ্য এবং তাদেরকে স্যালুট জানাই আমি তাদের এই ভূমিকার জন্য। আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে, দল হোক ব্যক্তি হোক, যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকেই তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে। ঘরের মেয়ে, আমি তো ঘরের মেয়ে হলাম ব্রাহ্মণবাড়িয়ার, আমি তো ঘরেই আছি, ঘরের মেয়ে তো বাইরে যায়নি। আমি যদি গিয়ে সিলেটে নির্বাচন করতাম তাহলে বলতেন ঘরের মেয়ে বাইরে গেছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি তো ব্রাহ্মণবাড়িয়াতেই আছি। আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে, আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না। ভয়ানক প্রশাসন অসম্ভব রকম বায়াসড ছিল আমাদের প্রতি, পদে পদে তারা থামানোর চেষ্টা করেছে, হেনস্থা করার চেষ্টা করেছে। ইভেন প্রশাসন আগের দিন, ভোটের আগের দিন চেয়ারম্যানদের ডেকে নিয়ে গিয়ে বলেছে যে আপনারা তো আমাদের লোক, আপনারা বুঝে ভোট দিয়ে।
ভাই। জি ভাই।
সো এরকম দুষ্টামি প্রশাসন করেছে। এবং আমি বলবো যে এই যে পলিটিশিয়ানদের তাচ্ছিল্য করা, এটা হচ্ছে গত 15 বছরের সংস্কৃতি, কারণ প্রশাসনের উপর নির্ভর করে গত 15 বছর সরকার চলেছে। কোনো পলিটিশিয়ান নিজের জনপ্রিয়তায় জিতে আসতে পারে নাই। সো প্রশাসনের মজ্জায় ঢুকে গেছে যে they are all in all. কিন্তু ব্রাহ্মণবাড়িয়া 2-তে তারা বুঝতে শুরু করেছে যে মানুষ হচ্ছে অল ইন অল, এবং প্রশাসন ব্রাহ্মণবাড়িয়াতে অন্তত কাজ করতে হলে প্রশাসনকে এটা আমলে নিয়ে কাজ করতে হবে যে সকল ক্ষমতার উৎস জনগণ এবং প্রশাসনের সমস্ত খরচপাতি আসে দেশের সাধারণ, একেবারে সাধারণ মানুষের আয় থেকে, সাধারণ মানুষের টাকা থেকে। এটা প্রশাসনকে বুঝে কাজ করতে হবে। আপনি কেন জানি আমার দলের ফেরা নিয়ে খুব চিন্তিত। আমি আপনাকে একটা কথা বলি, অভিমান শব্দটি অত্যন্ত দামি, এটা ভীষণ আপন মানুষ ছাড়া অভিমান হয় না। বিরক্তি থাকতে পারে, অসন্তুষ্ট থাকতে পারে, অভিমান কেন থাকবে? অভিমান খুব দামি শব্দ, এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না। আর দলের ব্যাপারে আমার যেটা, হ্যাঁ দলের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য, আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, সার্টেনলি সে আন্দোলনে আমি শরিক ছিলাম। কিন্তু একই সঙ্গে দলের 18 মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাছ থেকে পয়সা আদায় করা যায়, কি করে জুলুম করা যায়, কি করে জমি দখল করা যায়, ব্যবসা দখল করা যায়, বালুর ব্যবসা করা যায়, কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায়, কি করে রেন্ট সেকিং করা যায়, তদবিরবাজি করা যায়, কি করে চাঁদাবাজি করা যায়। এখন আপনি কি বলতে চান আমি ওগুলোরও সঙ্গী হব? তা তো নয় নিশ্চয়ই। সিম্পল, আমার রাজনীতি আমার, দলের রাজনীতি দলের। আমি আশা করব তারা 2001 থেকে 2006 যে ভুলগুলো করেছে তার রিপিটেশন তাদের হবে না। গত 1.5 বছর তারা মানুষের উপরে যেই রকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে, সেইটা আর পুনরাবৃত্তি হবে না, এটুকুই আমার আশা থাকবে। এবং যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম 17 বছরে, গতকালকের ইলেকশনেও তো তার বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি।
দর্শক, আপনারা জানেন বাংলাদেশে জুলাই গণঅভ্যুত্থানের পরে যেই নির্বাচন সুস্থ এবং সুন্দরভাবে নিরপেক্ষভাবে হওয়ার কথা, সেই নির্বাচন কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং এবং টেম্পারিংয়ের মাধ্যমে ম্যানেজমেন্ট একটা নির্বাচন হয়েছে বলে জামাত ইসলামী, এনসিপি এবং 11 দলীয় ঐক্যজোটের নেতাকর্মীরা কিন্তু গণমাধ্যমে তারা তাদের সমাবেশে জানিয়েছেন। তারা দাবি করেন যে আমরা যেই ধরনের নির্বাচন চেয়েছিলাম, সুষ্ঠু নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন, সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়নি। এই নির্বাচনটা একটা ম্যানেজমেন্ট নির্বাচন হয়েছে, একটা কারচুপির নির্বাচন হয়েছে। কারণ অনেক আসনেই জামাত ইসলাম এবং এনসিপির নেতারা সেখানে যারা প্রার্থী ছিল সেখানে তাদের জয় সুনিশ্চিত এবং তাদের বিপুল ভোটে জয়লাভ করার কথা। সেখানে বিভিন্ন গণমাধ্যমে এবং বিভিন্ন পরিকল্পিতভাবে ইঞ্জিনিয়ারিং মাধ্যমে, টেম্পারিংয়ের মাধ্যমে সেখানে যারা পরাজিত হয়েছে তাদেরকে জয় করা হয়েছে। এবং এ ব্যাপারে অনেকে দাবি করেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূসের হাত রয়েছে এবং তিনি এই ম্যানেজমেন্ট নির্বাচনে তার দায়িত্ব এবং তার ভূমিকা অনেক বেশি ছিল। এবং নির্বাচন কমিশনার যারা রয়েছেন ইসি সহ তারা সকলেই এই ধরনের একটা পরিকল্পিত নির্বাচনের পিছনে সরাসরি যুক্ত রয়েছেন। কারণ আপনারা জানেন যে আল্লামা মামুনুল হকের আসনে প্রথমেই তাকে বিজয় বলে ঘোষণা করা হয়েছে এবং কিছুক্ষণ পরেই সেখানে ববি হাজ্জাজকে বিজয় বলে ঘোষণা করা হয়েছে। এবং ঢাকা ৮ আসন, যেটা নির্বাচনের সবচেয়ে আলোচিত, সেই ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের সাথে প্রতিদ্বন্দ্বী ছিল নাসির উদ্দিন পাটোয়ারি। এবং সেখানে আমরা দেখেছি রাত ৯টা থেকে ৯:৩০ এবং ১০টা পর্যন্ত বিভিন্ন কেন্দ্র থেকে ফলাফল এসেছে এবং প্রত্যেকটা কেন্দ্রেই কিন্তু নাসির উদ্দিন পাটোয়ারির একটা জয়, বিপুল জয়ের আশা করা হয়েছে এবং দেখা গিয়েছে যে সে বিপুল ভোটে জয়লাভ করেছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই কেন্দ্র এবং সেই যে ঘোষণা এবং সেই নিউজ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে মির্জা আব্বাসকে ঘোষণা করা হয়েছে। যে কারণেই জামাত ইসলামের আমিরের কথা হচ্ছে যে এটা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন হয়নি, এটা একটা ম্যানেজমেন্ট এবং ইঞ্জিনিয়ারিং মাধ্যমে এ ধরনের নির্বাচন হয়েছে। সুতরাং এ ধরনের নির্বাচন এদেশের মানুষ কখনোই আশা করে নাই। দর্শক, আপনার কি মতামত? নির্বাচন কি সুষ্ঠু হয়েছে নাকি কারচুপি হয়েছে সেটা কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।